নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন তো ডিসেম্বরের শেষের দিকে, শীতটাও কিন্তু বেশ পড়েছে। তবে হ্যাঁ, দিনের বেলা যে পরিমাণে রোদ উঠছে তিনি আর সেরকমটা শীত লাগছে না। তবে এই স্কুল বন্ধ, হালকা হালকা শীত, সেই আমেজে একটু দেরি করেই ঘুম থেকে উঠি, ওই 7:30 8টা নাগাদ। তবে আজ একটু তাড়াতাড়ি উঠেছি, এক জায়গায় বেড়াতে যাব বলে। তো চলো সকালের কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিই। আমাদের আবার 9:25-এ ট্রেন রয়েছে, তো সেই ট্রেনেই যাব। তার জন্য কিন্তু সমস্তটা একটু তাড়াতাড়ি সেরে নিতে হবে। সকালে অবশ্য একটু ভাতও করব, তা খেয়েই কিন্তু যাওয়া। সকালের সমস্ত কাজ, স্নান, পুজো সমস্তটা সেরে এখন কিন্তু আমি ভাতও অল্প করে বসিয়ে দিয়েছি, সেটা খেয়ে আমরা ওই 9টার মধ্যে বেরিয়ে যাব। এখন ওই সকাল 9:10 বাজে। ট্রেনটা অবশ্য প্রায় দিনে 10-15 মিনিট লেট করে। যেহেতু ডিসেম্বর মাস, তাই জন্য কিন্তু পাড়ার অনেকেই ভাবছে আমরা মনে হয় পিকনিকে যাচ্ছি। তবে সেরকমটা ভেঙে আর কাউকে এখন বলিনি, ফিরে আসি তারপর সবাইকে বলা যাবে। চলে এসেছি আমরা স্টেশনে। তবে আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, ওই টোটোতে মিনিট 7-8 মতো লাগে। এখন আমরা স্টেশনের ওভারব্রিজ পার করে যাচ্ছি, আর দেখুন দূরে দেখতে পাচ্ছি মা এসে দাঁড়িয়ে রয়েছে। আমার মা যেখানেই যাবে সবার আগেই কিন্তু চলে আসে। যদিও বা আমরা কখনো লেট করে থাকলেও মা কিন্তু ঠিক টাইমের আগে চলে আসবে। অবশ্য মাকে ফোন করে বলে দিয়েছিলাম সবার টিকিটটা কেটে রাখতে, যেহেতু আমাদের দেরি হচ্ছে। তবে আর একটা কথা কি জানেন তো, মা কিন্তু জানে না যে আজকে আমরা কোথায় যাচ্ছি। মা জানে যদি আমরা রাধিকাপুরে যাচ্ছি, আর টিকিট কিন্তু সেখানকারই কেটেছে। তো যাই হোক, ভিড় রয়েছে বেশ, তো চলুন ট্রেনে ওঠা যাক। সবাই উঠে ট্রেনে বসেও পড়েছি। তবে দেখুন অনেক প্যাসেঞ্জার দেখা যাচ্ছে, যারা সকলেই কিন্তু পিকনিকের উদ্দেশ্যে রাধিকাপুরে যাচ্ছে। আর রাধিকাপুর হচ্ছে আমাদের একদম শেষ সীমানা, যেখান থেকে বাংলাদেশ বর্ডার দেখা যায়। সেখানে অবশ্য সবাই যায় পিকনিকের উদ্দেশ্যে, তো আমরাও যাচ্ছি। তবে কিন্তু আমরা রাধিকাপুরে নই, আর মা জানে আমরা রাধিকাপুরে। চলে এসেছি কালিয়াগঞ্জে। তবে মায়ের কাছে এখন একটাই বড় প্রশ্ন, আমরা এখানে কেন নামছি? তো চলো একবার মায়ের রিয়াকশনটা দেখে নেওয়া যাক।
আসো আসো মা, আসো আসো।
কিছু বুঝতে না পেরে চোখে মুখে বিরক্তি নিয়ে নেমে এলো, তবে এখনো বুঝতে পারছে না আমরা কোথায় যাব। বাড়ি থেকে মনে মনে ভেবে এসেছে রাধিকাপুরে যাচ্ছি সকলে মিলে, কোথাও হয়তো একটা খাওয়া দাওয়া করবো, সারাদিন খুব আনন্দে কাটিয়ে ফিরে আসবো। তবে এখানে এসে যখন ব্যাপারটা বদলে গেল তখন ঠিক কেমন জানি একটা বিরক্তি প্রকাশ, চোখ মুখগুলো কেমন হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি জানি যেখানে আমরা যাচ্ছি সেখানে গেলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। দেখুন ট্রেনটা আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল, আর আমরা এখন ওভারব্রিজ পার করে ওপাশে গিয়ে টোটো ধরবো। এই ওভারব্রিজটা এখানে নতুন হয়েছে, তবে এতটা বড় প্লেস, ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। আমরা যে ট্রেনটাতে এলাম এই ট্রেনটা শিলিগুড়ি থেকে ভোরবেলা ছেড়েছিল, তারপরে রায়গঞ্জ হয়ে যখন কালিয়াগঞ্জে এলো আমরাও তাতেই এলাম। তবে এতে একটু ভাড়াটা বেশি, 10 টাকা যেখানে লাগে সেটা এখন 30 টাকা। উঠে গেছি টোটোতে, তবে টোটো ভাড়াটা খুবই কম লাগছে, 10 টাকা করে চাইলো। চলো তবে যাওয়া যাক। আমরাও জানি না এখান থেকে কতক্ষণ সময় লাগবে বা কতটা দূর, আমরা তো এখানে প্রথমবার এসেছি। আর মন্দিরটা একজন ভিডিও ছেড়েছিল, সেখান থেকে দেখেই কিন্তু আজ আমরা যাচ্ছি। আমরা যাব বয়রা কালীবাড়ির একদম সামনে দিয়ে। যাই হোক, যাবার পথে একবার মায়ের মন্দিরটাও দর্শন হয়ে গেল। চলে আসছে মন্দিরের একদম কাছে। আমাদের আসতে সময় লাগলো ওই 20 থেকে 25 মিনিট, তবে মেন রোড থেকে কিন্তু অনেক। মন্দিরে ঢোকার আগেই সবার প্রথমে চোখে পড়লো কিছু নীতি কথা। তবে আর একটা কথা, এই মন্দিরটাকে কিন্তু কালীকুণ্ড ধামও বলা হয়ে থাকে। চলুন মন্দিরে যাই। এই দেখুন, মন্দিরে ঢোকার কোনো মেন গেট নেই, তবে মন্দিরের এখানে প্রথমেই রয়েছে জুতো খুলে রাখার জায়গা। এই ব্যবস্থাটা কিন্তু বেশ ভালো। চলো মন্দিরের দিকে এগিয়ে যাওয়া যাক। দেখে মনে হচ্ছে আমরা একটু বেশি সকালে চলে এসেছি। ভেবেছিলাম দুপুর 12টার সময় একটা ট্রেন আসে, সেই ট্রেনে আসবো। তবে ইদানিং ট্রেনটা দুদিন থেকে বাতিল করা হয়েছে, তাই জন্য কিন্তু 9:30টার ট্রেনেই আমাদেরকে আসতে হয়েছে। আসা যেত বাসে, অবশ্য বাসে সময় লাগতো ওই 1 ঘন্টা, কিন্তু আমার আবার একটু বাসে চড়তে অসুবিধা হয়, তার জন্যই কিন্তু একটু সকাল সকাল এসেছি। আর এখানে কিন্তু সে কারণেই বেশ ফাঁকা মন্দির। দূরে দোকান দেখা যাচ্ছে, তবে দোকানটা এখন বন্ধ, এখনো খোলেনি। খুললে একটু শীতের সকালে গরম গরম চা খাওয়া যেত। এটা মনে হয় বসার জন্য করেছে, তবে ভীষণ সুন্দর।
এখন এখানে একটু ব্যাগগুলো রেখে আমরা একটু বসবো। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ধানও শুকোতে দিয়েছে। এইসব জিনিস তো আর আমাদের ওখানে তেমনটা দেখা যায় না। ভাবছি মেয়েকে একবার এগুলো দেখাবো যে এগুলো কি করছে। আর এখন একটাই অপেক্ষা, কখন এই দোকানটা খুলবে, তারপর একটু চা খেয়ে ফ্রেশ হব।
দেখ এগুলা কি বলে, প্রথমে আগে দেখ জিনিসটা কি। ধান, দেখ পুরোটা এখানে ধান, তাই না? আমরা যে গাছ থেকে ধান ওঠে সে ধানটা কি খেতে পারি? সে ধানটাকে কি করতে হয় বলতো? দুবার করে সিদ্ধ করতে হয়। আর প্রথমবার সিদ্ধ করবে, জলের মধ্যে দেখ সিদ্ধ করতে হয়।
জলের মধ্যে সিদ্ধ
সেদ্ধ করে এভাবে রোদে মেলে মেলে শোকাতে হয়। রোদে না এভাবে ঠিক মতো যদি শোকায় তাহলে সেই চাল ভালো হবে না।
মেশিনে করা।
কোনটা সেদ্ধটা? সেদ্ধ হাতে উনানেই করতে হয় জাল দিয়ে। মেশিনে কি করবে বলতো? এই ধানের খোসাগুলোকে ছাড়াবে, সেখান থেকে চাল হবে। তোরা তো এগুলো দেখিসই না, হাত কেটে যাবে কিন্তু। তোরা তো এগুলো দেখিসই না, আমরা তো অল্প স্বল্প দেখতে পাইছি, আজকে এখানে আসলাম বলে দেখতে পারলি, তাই না? তুই জানতি ধান সেদ্ধ করা হয় যে? সেদ্ধ করে দুবার দুবার করে সেদ্ধ করা, যে ধান একবার সেদ্ধ হয় সেই চালটা ভালো হয় না।
তাহলে এটাকে একবার শুকায় নিয়ে তারপর আর একবার শুকানো হয়।
হ্যাঁ, সেদ্ধ করলে তো শোকাতেই হবে, শোকানোর পরে ওই যে আবার সেই শক্ত হবে, তারপরে এগুলো মিলে নিয়ে গিয়ে ভাঙানো হবে। মিলে ভাঙালে পরে ধান থেকে চাল হবে, ফ্রেশ হবে সেগুলোকে।
কি ধান এটা বোঝা যায়? ধান দেখে বোঝা যায় কি ধান এটা?
ওটা যারা চাষ করে তারাই বুঝতে পারবে, আমরা কি আর অত চিনি?
ব্যাডমিন্টন আর ভলিবল খেলা।
বেশ বড় জায়গা না?
হ্যাঁ, এই যে
ও হ্যাঁ, এখানে তো খেলার জায়গা করেই রাখছে। আর আমাদের ওখানে খেলতে গেলে একটাই সমস্যা, 14 বার কক পড়ে যায় ড্রেনে।
হ্যাঁ, আর এই যে এখানে তোমার ব্যাডমিন্টন খেলা যাবে আর ভলিবলও খেলা যাবে।
হ্যাঁ,
এই এভাবে খেলে ভলিবল।
খেলে মনে হয়, ওই জন্য এখানে এরকম পজিশন করা আছে।
হয়তো কেউ খেলে নিয়ে আসলে ভালো হতো।
দেখ চারপাশটা কি সুন্দর লাগছে না? এখন কি গাছ লাগাইছে বলতো? ধান উঠে গেছে, এখন চারপাশে শুধু সরষা, শুধু সরষা।
সর্ষা গাছ থেকে ওই যে আমাদের সর্ষা খাই।
এই দেখ, হ্যাঁ, 2000 লোক কোথা থেকে আসে এত লোক?
কালিয়াগঞ্জ,
এগুলো এখানে কি আগে থেকে টিকিট কাটতে হয়?
25-26 বছর হলো।
মন্দিরটা হওয়ার। এটা পার্সোনাল কারো মন্দির, বুঝলা? এই কাকুরা কমিটিতে আছে, তার জায়গাটাতে স্বামী স্ত্রী মিলে এটা বানাইছে।
হ্যাঁ, উনি দান করতেছেন আর কি, দাতা একজন, দাতা আমাদের একজনই, আরও অনেক দাতা পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা চার্জ দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
ও বলতেছে যে তোমরা এমনি অন্য পারপাসে দান করতে বলো, আমি মন্দির পারপাসে আমি আর জায়গা ব্যাপারে আমি কাউকে মাথা লাগাইতে দেবো না। এখানে যত মন্দির টন্দির হবে আমি করবো। আমি যখন বলবো যে না আমি করতেছি না, তখন
এখন এই যে জায়গাটা, মানে এই জায়গাটাও কি মন্দিরের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
এই যে এটা?
হ্যাঁ,
ও, তার মানে এগুলো ভবিষ্যতে হবে।
এখানে মাল মাথা থাকে, এখান থেকে বার হয়ে ওই যে ওইদিকে রান্না বান্না হয়।
রান্না হয়ে গিয়ে রান্না জায়গা উনানগুলা।
হ্যাঁ, প্যান্ডেল হয়, এটা গোটা প্যান্ডেল।
এখানে রাসে বড় প্রোগ্রাম হয় 5 দিন।
ও আচ্ছা।
এখন মালিকের আমাদের ইচ্ছা আছে এখানে যতটা জায়গা সম্পূর্ণ হল ঘর করে দিবে,
মানে জানতাম না, তো রাসে আসতে পারবো আমরা।
আর মালিক কোথাকার?
মায়াপূর্ণ দিবে,
মা পুনঃ মতো করে দেবে, এটা ইচ্ছা।
বসার সিট।
নিচে সব ঢালাই বসে খাবে
হ্যাঁ,
না বলছি মালিক কোথাকার, মানে যে
এখানকার এসে পড়ে।
রশিদপুর।
রশিদপুরেরই। আচ্ছা আচ্ছা।
আর এখানে তাহলে মানে মানে সেই আনন্দ হয় না রাসে
সেই আনন্দ, সেই
আর এই যে 2000 লোক কি প্রতিদিন খায়?
প্রত্যেক দিন 2.5-3 কুইন্টাল চাল রান্না হয়, কালিয়াগঞ্জ থেকে, রায়গঞ্জ থেকে পূজা হয়।
কোথা থেকে আসে এত লোক? কখন আসে লোকগুলো?
এই একটা ভোগ যখন হয়ে গেল ঠাকুরের, তখন থেকে শুরু আমাদের।
ওখানে ভোগ আরতি দেখা যাবে?
হ্যাঁ, ভোগ আরতি ওখান থেকে হইলে পরে ওখান থেকে প্রসাদ আসলেই আমাদের খাওয়া দাওয়া চালু।
আচ্ছা।
কীর্তনের সময়,
হ্যাঁ,
কোথায় খাওয়া হয় প্রসাদ?
কীর্তনের সময়, কীর্তনের সময়টা।
এই যে এগুলোতে খাওয়া দাওয়া হয়।
না এই যে এখন এখন।
এখন তোমার ডেলি
এখন তো দৈনিক ইয়ে হচ্ছে, সরা ভোগ হচ্ছে।
তো 60 টাকা দিয়ে, 60 টাকা দিয়ে তোমার সরবরাহ টিকিট কাটতে হবে।
হ্যাঁ
ও,
আর আজকে আবার ভোগারতি হবে।
হ্যাঁ, প্রত্যেক দিন
কত সময় ভোগারতিতে হয়?
এই ধরেন একটা সোয়া একটা হয়ে যায়, কোনোদিন দেড়টা হয়ে যায়।
একটা ভোগারতি হয়।
হুম,
আচ্ছা আচ্ছা, ভোগারতি হলেই ব্যাস, তারপর আপনার প্রসাদ পান।
হ্যাঁ,
এই প্রসাদটা কিছু মনে করেন, কিছু জানতে চাচ্ছি আপনার কাছে, জানার দরকার আছে তো। এই
শনিবার দিন আবার, কালকে শনিবার গেল কাল।
হ্যাঁ
প্রত্যেক সপ্তাহে একদিনই হয় একটা, মানে অন্ন ভোগ এবং খিচুড়ি ভোগ, দুই রকম সরা হয় শনিবার দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাছাড়া এগুলা দিনে অন্নভোগই হয়।
প্রতিদিন।
এই ধরেন সকাল থেকে বুক হয় বেলা 11টা থেকে, 11টার পরে আর নেই না।
আচ্ছা আচ্ছা, ওটা মোটামুটি 100-200 প্রতিদিন যায়।
হ্যাঁ, কোনো দিন আবার বেশি হয়ে যায়, আবার কোনো দিন আবার।
সব দূর দূর থেকে কালিয়া সবাই।
তাহলে আমাদেরকেও আজকে আগে অর্ডারটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, কয়টা লাগবে?
বলি বলি কত বেলা লাগছে শুনি সবার কাছে।
আমরা 6 জন আছি। হ্যাঁ।
ওই অফিসে বললে হবে না?
হ্যাঁ, না বললেও হবে, আমি তো আছি, আমি বলে দেবো।
হ্যাঁ, ওই চায়ের দোকানটা কটা খুলে, চায়ের দোকানটা লোককে খবর দিব।
হ্যাঁ,
আচ্ছা, মালিকের নাম কি?
তাপস শাহ, তাপস শাহ।
হ্যাঁ, আমার নাম তাপস সাহা।
ওর নাম তপস্যা।
হ্যাঁ, তাহলে একদম মিতা মিতিনি আপনারই মতো দেখতে আমার মালিকানি।
দেখে
খালি এই মানে আপনার মতোই কালা করে, ও একটু মানে মোটা বেশি।
আমার নাম তাপস সাহা। আমি এখানে দাঁড়াবো না, আমি
এই সকালবেলা আসলে দেখা হয়ে যেত মিতা আর মিতিনি
ও
প্রতিদিন আসে ওরা না?
দুই স্বামী স্ত্রীতেই আসে, ঠিক আপনার মতো একটু উনি অল্প একটু।
প্রতি সকালে ওই ওই পাশে বাড়ি কেউ না, পাশে
বাড়ি আমাদের এই যে রশিদপুর মোড়ের কাছে।
কাছে আর কি।
ওনার কাছে জানতে পারলাম মন্দিরের সমস্ত বিষয়বস্তু সম্পর্কে। আর এই মন্দিরের যে মালিক, মানে সে লোককে আনন্দ দেওয়ার জন্য মন্দিরটা করেছে। তো যাই হোক, তার বিষয়ে কিছু জানতে পারলাম। আর এই জানতে পারলাম এখানে নাকি রাস পূর্ণিমাতে বড় বাৎসরিক অনুষ্ঠান হয় এবং কীর্তনও কিন্তু হয়। চলুন ওই দূরে বড় বড় উনান দেখা যাচ্ছে, সেগুলো একটু দেখে আসি। ওই দেখো, ওখানে বড় বড় চারটে উনুন রয়েছে। এই উনুনটাতে ওই বছরের যে অনুষ্ঠান হয় রাস পূর্ণিমাতে, তখন সারাদিন ধরে ভোগ রান্না, সমস্ত লোকজনকে খাওয়ানো, যত রান্না বাড়ি সেসব কিন্তু করা হয়। দেখেছো, উনানটাও কিন্তু বেশ ডিপ রয়েছে, তার মানে বেশ বড়, কারণ অনেকটা রান্না করা হয় আর সে কারণে কিন্তু এতটা ডিপলি করা। এরকম উনান কিন্তু বহুদিন পরে আমি দেখলাম। গ্রামের অনুষ্ঠান বাড়িতে এরকম উনুন কিন্তু দেখা যায়। চলো উনানগুলো দেখা হয়ে গেল, ও পাশে বাথরুম রয়েছে, সেটাও কিরকম তোমাদেরকে একটু দেখিয়ে দেব। বাথরুমের পাশে প্রচুর বেসিন রাখা হয়েছে, মনে হয় এখানে প্রসাদ খেয়ে হাত ধোয়ার ব্যবস্থা। তবে ওই দেখো বাথরুম আমার মা ইউজ করে এসেছে, তবে বললো বেশ পরিষ্কার, বেশ ভালো। এখন এই দোকান খুলে গেছে, সকলে একটু চা খেয়ে নিচ্ছে ফ্রেশ হবার জন্য। আর কফির সাথে বিভিন্ন রকমের একটু বিস্কিট নেওয়া হয়েছে, সেগুলোই কিন্তু খাওয়া দাওয়া চলছে। তার প্রসাদেরও অর্ডার দেওয়া হয়ে গেছে, তো আমরা প্রসাদ খাবো দুপুরে। এর পরের ভিডিওতে তোমাদেরকে পুরো মন্দিরটা বেশ ভালো মতো দেখাবো, কারণ আজকে যদি পুরোটা দেখাতে যাই তবে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে। তাই তোমরা অপেক্ষা করো পরবর্তী ভিডিও, মানে ভিডিওর পরবর্তী পার্টের জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমরা যাচ্ছি ওইদিকে কালীকুণ্ড ধাম যে নাম, তার যে আসল মন্দির সেটা দেখতে। তো চলো এই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর পরের পার্টে। আর পরবর্তী ভিডিওর জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর পুরো মন্দিরটা তোমরা দেখতে পাবে, মন্দিরটা কোথায় সেটাও জানতে পারবে, আর তোমরাও কিন্তু এসে ভিজিট করতে পারবে।